হঠাৎ করেই plan হলো আর ছুটতে গেলাম।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকে রাত্রিবেলা বাড়ি ফেরার পর তোমাকে তো বললামই রাকেশের শরীরটা খুব খারাপ, মাথাটা ভার হয়ে আছে, নাক দিয়ে জল পড়ছে। রাত্রিবেলা খুবই জ্বর এসেছিলো, গাটা প্রচণ্ড গরম ছিল। সকালে এখনও ঘুম থেকে ওঠেনি, জ্বরের ওষুধটা খেয়েই শুয়েছে। আসলে শরীরটা খারাপ থাকলে না কোনো কাজেই মন বসে না। এই যে অফিস তো যেতেই হবে, অফিস তো কামাই করা যাবে, এমনি শনিবার কামাই হয়েছে, আমরা যেহেতু বাঁকুড়ায় গেলাম, আর এখন একদম বছরের শেষ, এরকম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কামাই করাও তো যাবে না, তাই জন্য অফিস তো যেতেই হবে। ঘুম থেকে উঠুক, দেখা যাক শরীরটা কেমন থাকে। মানে এই সিজন চেঞ্জে না, মানে সিজন চেঞ্জ বলতে কদিন আগে গরম লাগছিল, মনে হচ্ছিলো একটু ফ্যানটা চালাই, এখন আবার এত ঠান্ডা পড়েছে কম্বল গায়ে দিচ্ছি, রাত্রিবেলা আবার কম্বল গায়ে দিলে না গরমও লাগছে, একটা বিচ্ছিরি টাইপের ওয়েদার। পুরোপুরি ঠান্ডাটার মধ্যে ঢুকে গেলে তখন আর শরীরটা অতটা খারাপ হয় না, কিন্তু এই টাইমটাতেই প্রচণ্ড শরীর খারাপ হয়। ঝনকেরও কদিন আগে প্রচণ্ড ঠান্ডা লাগলো, এখন রাকেশের ঠান্ডা লেগে জ্বর। এবার ভাবছি আমার না হয়, আমার হলে তো একেবারে মানে সব কিছু অকেজো হয়ে যায়। রাকেশের হলে তাও রাকেশ শুধু অফিস যাচ্ছে, বাড়ির কাজগুলো আমি সামলে দিতে পারবো, কিন্তু আমার যদি শরীর খারাপ হয়, অফিস ফেলে কাজকর্ম ফেলে, ও তো আর ঘরের কাজে খুব একটা হেল্প করতে পারে না, মোটামুটি হেল্প করে দেয়, কিন্তু আমাকেই তো মেনটা করতে হয়, খুব অসুবিধা হয়ে যাবে। অনেক কথা বলে ফেলছি, আজকে তো প্রচণ্ড তাড়া আছে, প্রত্যেক দিনের মতো টাইম মতোই বেরোতে হবে 9:30টায়। চলো এবার দিনটাকে শুরু করি আর দেখতে থাকো আমাদের ব্যস্ততময় দিনটা।
যখন বিয়ে হয়নি তখন ভাবতাম যে মা অত সকালবেলা ঘুম থেকে উঠে কী যে করে কে জানে, আর এখন বুঝতে পারি রান্নার লোক থাকা সত্ত্বেও সকাল সকাল কেন উঠতে হয়। বিয়ের আগে ছিল শুধু নিজের কাজটুকু করলেই হতো, যখন বিয়ে হলো তখন নিজের কাজের সাথে সংসারের কাজও অ্যাড হলো। আর এখন ঝনক হয়ে যাওয়ার পরে নিজের কাজ প্লাস সংসারের কাজ আর তার সাথে ঝনকের দেখভাল, মানে দিনকে দিন দায়িত্ব বেড়েই যাচ্ছে। এই মারাত্মক গ্যাসের প্রবলেমটা হওয়ার পর থেকে আমি একটু ডিটক্স ওয়াটারটা বন্ধ রেখেছি। ওই দারচিনি এমনিই একটু পেটটা গরম করে, তাই ভাবলাম যে কয়েকদিন এখন আদা দিয়ে চাই খাই। আসলে ওই লিকার চা না চিনি ছাড়া খেতে একদম ভাল লাগে না, খেতে হয় তাই খাই। সকালে একটু গরম কিছু না খেলে না রিফ্রেশিং লাগে না, আদা দিলে তাও একটু টেস্ট লাগে। গরমকালে গরম গরম চা খেতে আমার একেবারে অসহ্য লাগে, তবে শীতকালে কিন্তু চাটা মন্দ লাগে না। চাটা খাওয়ার পর শরীরটা একটু গরম হয়। জানি না কেন আজকে সকালবেলা ঘুমটা একটু দেরি করেই ভেঙেছে। 7টা নাগাদ ঘুম থেকে উঠে বুঝে উঠতে পারছিলাম না কোনটা আগে করবো আর কোনটা পরে করব। একসাথে তিনটে গ্যাস জ্বালিয়ে তিন দিকে তিনটে জিনিস বসিয়ে দিয়েছি। ফ্রিজে একটাও লেবু ছিল না যে আমি লেবু দিয়ে ছানাটা করব, তাই বাধ্য হয়ে ছানার পাউডারই ইউজ করলাম। আমার না ছানার পাউডার দিয়ে ছানা করতে একদম ভাল লাগে না, ছানাটা কেমন ছাড়া ছাড়া হয়। লেবু দিয়ে ছানা করলে ছানাটা যতটা সুন্দর হয়, ছানার পাউডার দিয়ে করলে অতটা সুন্দর হয় না, আর গন্ধটাও কেমন একটা বিচ্ছিরি টাইপের ছাড়ে। তাও আজকে বাধ্য হয়ে করলাম, কী করব, লেবু তো ছিল না। এই ঠান্ডায় কেউ যদি বিছানায় এক কাপ চা গিয়ে দেয়, মানে বেড টি, তাহলে কিন্তু মন্দ লাগে না। কিন্তু সেই কপাল করে আমি জন্মাইনি, আমার নিজেরটা নিজেকেই করে নিতে হবে, কেউ কোনো দিন করে মুখের সামনে দেবে না।
এই পাশে আমার ছানাটাও হয়ে এসেছে, দেখছো ছানাটা কেমন ছাড়া ছাড়া হয়েছে। আসলে লেবু দিয়ে করলে না ছানাটা একটু জমাট বেঁধে থাকে, সেটাই দেখতে ভালো লাগে। এই ঠান্ডার মধ্যে ভাবছি একদিন তোমাদেরকে কালাকাঁদ বানিয়ে দেখাবো। আমি না লকডাউনে অনেক কিছু বানিয়েছিলাম নতুন নতুন, তার মধ্যে কালাকাঁদটাও একদিন বানিয়েছিলাম। কী যে সুন্দর হয়েছিল খেতে, না দেখলে বিশ্বাসই করা যাবে না ওটা বাড়িতে বানানো। এরপরে যেদিন বানাবো তোমাদের সাথেও শেয়ার করব। যেদিন যেদিন সকালবেলা এরকম 9:30টায় বেরোতে হবে বলে তাড়াতাড়ি করে কাজকর্ম শুরু করি, সেই দিনই আমার মনে হয় যদি এই তাড়াহুড়োটা না থাকতো আর কোথাও যদি ঘুরতে চলে যেতে পারতাম কি ভালো হতো বলো তো। আর শীতকালে না এটা আরও বেশি করে মনে হয়। গরমকালে এই গরমের প্যাচপ্যাচানিতে একদম ইচ্ছে করে না, মনে হয় বাড়িতেই থাকি। কিন্তু শীতকালে যখন এত সুন্দর একটা ওয়েদার পাওয়া যায় তখন মনেই হয় যে ঘুরে আসি। আজকে না নুনটা ঢালা ছিল না, তাই জন্য পিঙ্ক সল্ট দিয়ে আমি ডিম সেদ্ধ করলাম। ভাবতে পারছো আমি কত বড় লোক? <laughs> যতদিন না ওপরের টাইলসের কাজ পুরোপুরি হচ্ছে ততদিন আমার এই এক ঝামেলা। জামা কাপড় কাচতে পারছি না শান্তি মতো, আর কাচলে মেলার জায়গার প্রবলেম, এখানে কোনো রকমে মেলতে হচ্ছে। আর বাইরের থেকে এত খারাপ লাগছে বাড়িটা দেখতে, মানে ব্যালকনিতে ভর্তি জামা কাপড় ভালো লাগে দেখতে। এইবারে একটু বাইরের হালকা ঠান্ডাটা উপভোগ করতে করতে এইখানে বসেই চাটা খাই। চাটা খেতে খেতেই হঠাৎ মনে পড়লো, এ বাবা ডিমটা বসিয়ে এসেছি, গ্যাসটাই অফ করতে ভুলে গেছি। তাড়াতাড়ি দৌড়ে গেলাম। হাতে সময় থাকলে তোমরা এভাবে নিজের সাথে টাইম স্পেন্ড করো, আমি তো মাঝে মধ্যেই করি, আর তাতে মনটা বেশ হালকা লাগে।
কোলাজদের যেদিনকে কোলাজের রিসেপশন ছিল সেদিনকে দিদিভাইদেরও অ্যানিভার্সারি ছিল 10 বছরের। তোমাদেরকে দেখিয়েছি ওদের জন্য কী গিফট কিনেছিলাম। দিদিভাইয়ের তো গিফটটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু উষ্ণিসদার গিফটটা যেটা দিয়েছি সেটা উষ্ণিসদার পছন্দ হয়নি। তার কারণ উষ্ণিসদা কোনো রকম অর্নামেন্টই পরে না। আসলে বিয়ের যে গয়নাগুলো পেয়েছিলো সেগুলো নাকি কোনোদিনও পরেনি, তাই রিসলেটটা দিলাম, তখন পরবে না ফালতু ফালতু, তাই জন্য মনটা খারাপ হলো। আমি বাঁকুড়ায় গিয়ে আবার একটা সোয়েট শার্ট, মানে সোয়েটার ধরো, ওই সোয়েটার একটা কিনে দিয়েছি, আর তখন সেটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে রিসলেটটা, যেহেতু পরবে না, আর ওটা তো ছেলেদের, দিদিভাইও পরতে পারবে না, তাই জন্য আমি ওটা ফেরত নিয়ে চলে এসেছিলাম। ভাগ্যিস বিলটা ফেলে দিইনি। কালকে যখন ঝনককে পরিয়ে নিয়ে ফিরলাম তখন আমি সেটা পাল্টে এনেছি। আর আমার না এখন পার্লে পেয়েছে, আমার পার্লের জিনিস দেখলেই পছন্দ হয়ে যাচ্ছে। ওইটা পাল্টে কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই, খুবই পছন্দ হয়েছে। রাকেশ বলছে যে তুমি আর কটা পার্লের জিনিস কিনবে, কদিন আগে তো একটা দিলাম, আগেও একটা ছিল, আবার একটা কিনলে, এর থেকে গোল্ডেন কিছু কিনতে। কিন্তু আমার এটা এত পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর ডিজাইনটা।
আমি তো এখন থেকেই প্ল্যান করে নিয়েছি, অত পয়সা খরচ করে গোল্ড পার্ল এসব কেন কিনতে যাবো বলো তো? ইমিটেশনই সব থেকে ভালো, ইমিটেশন জিন্দাবাদ। প্রত্যেক বাড়ির মহিলাদের বোধহয় এই একই চিন্তা, আগে জামা কাপড় কাচো, তারপরে সেগুলোকে রোদে শুকো, তারপরে সেগুলোকে তুলে এনে ভাঁজ করে আলমারিতে তুলে রাখো।
শরীর কেমন?
হুম
চোখটা তো খুলতেই পারছো না মনে হচ্ছে।
হুম ঠিকঠাক, আজকে অনেকটা ঠিকঠাক লাগছে।
কালকে রাত্রিবেলা তো ছ্যাঁকা লাগছিল, গাটা এত গরম ছিল।
শরীর খারাপ থাকুক বা না থাকুক কোনোটাতেই কোনো যায় আসে না, অফিস তো যেতেই হবে। ওই জন্য একেবারে টাইম মতো ডেকে দিয়েছি। শরীরটাকে টেনে হিচড়ে উঠলেন। মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, ঝনকের স্নান হয়ে গেছে। এবারে ও পড়েছে ওই ব্ল্যাক বেলুনটা নিয়ে, যেটা আমরা অ্যানিভার্সারির দিন ফুলিয়েছিলাম। সমানে বায়না করে যাচ্ছে কেন ওই ব্ল্যাক বেলুনটা ছোট হয়ে গেছে। ওকে কিছুতেই বুঝিয়ে উঠতে পারছি না যে বেলুন ফুলিয়ে রাখলে ওভাবে ছোটই হয়ে যায়।
বেলুনটা ছোট্ট হয়ে গেছে।
আর তোর বেলুনটা ছোট্ট গেছে, ঝনক চ খাবি চ। কটা বাজে দেখো।
আমরা কিন্তু এমনিতেই আজকে লেটে চলছি, তার উপরে ঝনকের এরকম তাণ্ডব শুরু হয়েছে, সে কিছুতেই বন্ধ হলো না।
কিন্তু বাবুর বাবা একলাই খেয়ে নিচ্ছে, তোমার কিন্তু ভাগে হবে না।
গীতাদি খুব সাবধান কিন্তু, আমার পেছনে কম লাগো তোমার মাইনেটা কিন্তু আমি দিই, হ্যাঁ বোধ হয় না।
দিলেই বা আমি তো কারোর নাম ধরে বলছি না যে মায়ের কারোর নাম ধরে।
নাম ধরে বলো আর না বলো, মাইনে কিন্তু আটকে যাবে বলে দিলাম। আমার পেছনে কম লেগো, সাবধান। সরো সরো সরো।
আজকে দিলে যাবে, আমি জামা কাপড় নিয়ে গিয়ে
তুমি যে মিষ্টি খেতে ভালোবাসো সবাই বুঝে গেছে। তুমি যদি ফ্রিজে মিষ্টি থাকলে চুরি করে খাও, বুঝেছো?
হ্যাঁ।
আমার ভাগে যে জোটে না।
হঠাৎ করে একটা প্ল্যান হয়েছে, বাড়িতে এসে এটা জানতে পারলাম। আর সেই প্ল্যানের কথা শুনে মনে এত আনন্দ হলো, ঝনকও খুব আনন্দ পেয়েছে। কেমন নাচতে নাচতে আগে আগে যাচ্ছে দেখো।
আমরাও যাচ্ছি।
দিয়া আমরা এসে গেছি এখানে,
বলে আমরাও কলেজের কাছে যাবো।
আমরা কোলাজের কাছে যাব।
যাবো যাবো যাবো, কোথায় যাচ্ছে ও?
সুন্দর, তোরা যাবে কি করতে?
কোলাজ, আমি কোলাজ, এবার কোলাজ কোথায়?
আগামীকাল যেহেতু দিদিভাইরা ফিরে যাবে, তাই জন্য আজকে মা আরেকবার দেখা করতে যাবে ওদের সাথে। আর মা যেহেতু একাই যাবে, গাড়িতে একেবারে ফাঁকা, তাই জন্য ভাবলাম ঝনককে নিয়ে আমিও যাই, আরেকবার কোলাজটাকে চটকে আসবো। এইবারে ঝনককে পড়তে পাঠিয়ে দিলাম, আর আমি তাড়াতাড়ি করে মানে ফটাফট করে স্কুলের কাজ একটু এগিয়ে ফেলি।
কাল থেকেই বলছি কোলাজের জন্য মনটা খারাপ লাগছে। হঠাৎ করে একটা দারুণ সারপ্রাইজিং মা আর বাবা গিফট দিল। সেটা হলো আজকে দিদিভাইয়ের বাড়ি যাওয়া। স্কুল থেকে তাড়াতাড়ি করে ওপরে চলে এসেছি, ঝনক পড়তে গেছিলো, ওকেও তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া সেরে ফেলেছি। এখন যাচ্ছি দিদিভাইয়ের বাড়ি, মানে ওরা ওখানে ফিরে যাওয়ার আগে শেষবারের মতো আরেকবার দেখা করে আসি।
ঝনক গাড়িতে উঠেই চিন্তা হয়ে গেছে ওর চেরি আর বেরি। চেরি বেরি কোথায় গেল, ওরা কেন উঠছে না? আসলে চেরি বেরি পরশু দিনই অতটা জার্নি করেছে, ওদেরকে তাই আর নেওয়া হলো না। আজ আবার জার্নি করবে, কান্নাকাটি করবে, তাই জন্য আমি, মা আর ঝনক এই তিনজন মিলেই গেলাম। আর সব থেকে বড় কথা, ওদেরকে কিচ্ছু জানানো হয়নি।
আজকে না দুপুরবেলা যেহেতু ভাত ঘুমটা দিতে পারিনি, তাই জন্য এত ঘুম পাচ্ছিল, মনে তো হচ্ছিল গাড়িতে বসেই যেন ঘুমিয়ে পড়ি। আমরা তখন অনেকটাই পৌঁছে গেছি। আসলে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরেছি। যতই ডিস্টেন্স কম হোক, ওই ভাঙা রাস্তার ওপর দিয়ে গরুর গাড়ির মতো লাফাতে লাফাতে যেতে আমার একদম ভালো লাগে না। ওই জন্য আমরা সবসময় কল্যাণী এক্সপ্রেসওয়েটাই ধরার চেষ্টা করি। আমরা তো এখন যাচ্ছি যাদবপুরে, মানে দিদিভাইদের যেখানে ফ্ল্যাট, কিন্তু ঝনক তো ভেবেছে ও বাঁকুড়ায় যাচ্ছে। তারপর থেকে একভাবে বলে যাচ্ছে আমি বাঁকুড়ায় যাচ্ছি, বাঁকুড়ায় গিয়ে কোলাজ ভাইয়ের বাড়িতে থাকবো। আরও কত কি প্ল্যান করে নিল ওইটুকু টাইমের মধ্যে। ঘুম থেকে যেহেতু অনেকটাই ভোরে উঠি, তাই জন্য আমি বসে বসে ঝিমোচ্ছিলাম। আর পিছন ফিরে তাকিয়ে দেখি ঝনক তো একেবারে শটানে ঘুম দিয়েছে দিয়ার কোলে শুয়ে। আসলে জানো তো, দুপুরবেলা ভাত ঘুমের অভ্যেস থাকলে এই হয়, ঝনকের আর আমার যেটা একেবারে ফুলদমে আছে। আজকে সূর্যের তাপ প্রায় নেই বললেই চলে, এরকম একটা ওয়েদার ছিল। আর তার সাথে রাস্তা ছিল তখন একদমই ফাঁকা। আমরা যখন বেরিয়েছি তখন বাজে ওই ধরো 2টো 2:30 মতো, ওই জন্য রাস্তায় একদম ভিড় ছিল না। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম দিদিভাইদের বাড়িতে। কাউকে সারপ্রাইজ দিতে না দারুণ লাগে। দিদিভাই তো জানতো না আমরা যাবো যে। ঝনক তো বাচ্চা ছেলে, ওকে যে কীভাবে চুপ করিয়ে নিয়ে গেছি সেটা শুধু আমরাই জানি। বারবার চিৎকার করে কথা বলছে, আর চিৎকার করে কথা বললেই তো বুঝে যাবে কেউ এসেছে। আর ঝনকের গলা সবাই ভালো মতো চেনে, ওই জন্য ঝনককে ভালো মতো চুপ করিয়ে গেলাম, মানে ভেতরে ঢুকলাম। এই যে আজকে এলাম, এরপরে যে আবার কবে আসবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এখানে এসে দেখলাম মাম্মাও এসেছে। মাম্মা বলতে ঝনকের দিম্মা, আমার মাসি। আমার মাম্মা তো থাকে ব্রিজে, একেবারেই কাছে যাদবপুরের থেকে। তাই জন্য দিদিভাই যেহেতু আগামীকাল চলে যাচ্ছে, ওর সাথে দেখা করতে এসেছে। আজকে সারাটা দিন ওদের সাথেই কাটিয়েছে। আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন কোলাজও ঘুমিয়ে পড়েছে, ওই জন্য ঢোকার সাথে সাথে কোলাজের সাথে দেখা হয়নি। দিদিভাই আমাদেরকে দেখার সাথে সাথেই একেবারে ভূত দেখার মতো দেখেছে আর প্রচণ্ড অবাক হয়েছে। এটাই ছিল আমাদের আসল ইন্টেনশন।
ঘুমাচ্ছে, এই ঘুমোলো।
সব টাচ আপ দিয়ে যাচ্ছে, কেননা ওখানে যা খরচ সেখানে সেই খরচে এখানে 5 মাস হয়ে যাবে।
না, খরচের থেকেও বেশি ওখানে নিজে নিজেই করি, নিজে নিজে করতে খুব কষ্ট হয়।
মা বলছি কি আসবে আমাকে এরকম করে আদর করতে গেছিলে, আমার নাকে তোমার চুল ঢুকে গেছিল।
এই যে তাপসীদি, তোমরা চাইলে ডাকতে পারো তাপসীদিকে। খুব ভালো করায়, খুব ভালো করায়, ঘরে এসে করে দেয় একদম।
ঘরে এসে করলে কি হয়েছে, প্রত্যেকটা কাজ প্রচণ্ড প্রফেশনালি করে, এত সুন্দরভাবে করছিল, আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। আর এইদিকে দেখো ঝনক দিম্মার সাথে খেলা শুরু করে দিয়েছে। আমরা ওদের বাড়িতে ঢুকেছি 1 ঘন্টা হয়ে গেছে, আর ঝনক দাদা একেবারে বসে বসে ওয়েট করতে করতে বোর হয়ে গেছে কোলাজ ভাইয়ের জন্য। বাধ্য হয়ে একটা বেলুন নিয়ে খেলতে লাগলো। তবে ঝনক কিন্তু আজকে বেশ গুড বয় হয়েছিল, একদম ডিস্টার্ব করেনি। আর এদের ঘরের অবস্থা দেখো, চারিদিকে একেবারে ছত্রাকার, চারিদিকে জিনিসপত্র আর চারিদিকেই ব্যাগ।
তোমাদেরকে আগের এক ভিডিওতে বলেছিলাম, ছোটোবেলায় যেমন আমরা মাম্মাকে ভালোবাসতাম, মানে বাসতাম না, এখনও বাসি, ঝনকও সেই রকম এখন দিম্মাকে ভালোবাসে। মাম্মা হলো বাচ্চা মহলে প্রচণ্ড জনপ্রিয়, প্রত্যেকটা বাচ্চাই মাম্মাকে খুব ভালোবাসে। ঝনককে দেখতে পাচ্ছ, দিম্মার সাথে একভাবে মেতে আছে খেলা নিয়ে। অনেক প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত কোলাজ ঘুম থেকে উঠলেন। আর কোলাজ যেই ঘুম থেকে উঠেছে, ঝনক ছুট্টে এসে কোলাজকে আদর করতে লাগলো। আসলে দাদা বলে কথা, আজকে একটু আদর করে না নিলে হবে, কাল তো কোলাজ ফিরে যাচ্ছে নিজের দেশে। সবেই ঘুম থেকে উঠেছে, ওই জন্য মুডটা খুব একটা ভালো নেই। তাতে কি, আজকে আর কিচ্ছু বাধা মানবো না, যতক্ষণ থাকবো ততক্ষণ আদর করব। ঝনক আজকে সত্যিই বুঝে উঠতে পারছে না ওর ভাইকে নিয়ে যে ও কী করবে। জানিস তো কোলাজ, তুই এখন বুঝতে পারছিস না ঠিকই, কিন্তু আমরা এখানে প্রত্যেকটা মানুষ তোকে খুব মিস করব। আসলে এই কটা দিন আমাদেরকে একেবারে আনন্দে মাতিয়ে রেখেছিলি। বাচ্চা মহলে মাম্মা কেন এত জনপ্রিয় এবার তোমরা বুঝতে পারছো? আসলে মাম্মাকে কখনোই হাঁপিয়ে যেতে দেখি না। বাচ্চাদের সাথে খেলার ব্যাপার হলে যদি সারাদিন বলা হয় তুমি খেলো, তাও খেলবে, তাও সামলাবে, কোনো রকম কোনো ক্লান্তি নেই। বাড়ি ফেরার সময়টা যত এগিয়ে আসছে তত মনটা আরও যেন খারাপ হয়ে যাচ্ছে। ঝনক একটু মেনুর কাছে আদর টাদর খেয়ে নিল, আর আমরাও একটু কোলাজকে ভালো মতো আদর করে নিলাম। এবার আর একদম বসার সময় নেই, ফিরতেই হবে বাড়ি। এইখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, কেননা দিদিভাইয়ের মুখ অনেকটাই কাদো কাদো হয়ে এসেছে। এবার ওকে দেখে আমাদেরও কান্নাকাটি শুরু হয়ে যাবে, তখন সারাটা রাস্তা মনটা একেবারে খারাপ করে যেতে হবে। কি আর করা যাবে বলো, এবার আবার একটা বছরের প্রতীক্ষা, তাছাড়া আর কোনো উপায় নেই।
আমি কাঁদো না, এই কোলাজ টাটা।
এখন কাঁদবে না। এই জন্য তো আমি এলাম, জানি এই গাড়িতে করে এলে কাঁদবে না। এটা একটা টাটা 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 টাটা।
আমাদের ইমোশন নিয়ে এভাবে খেলাটা তোমার একদম ঠিক হচ্ছে না কিন্তু। গাড়িতে উঠেই ঝনকের পেয়ে গেল খিদে। ব্যাস, খিদে পেয়েছে মানেই ওকে চিপস খেতে হবে। একটা চিপস কিনে দেওয়া হলো, এমনিতে খুব একটা কিনে দিই না, আজ একটু শান্তভাবে বসানোর দরকার ছিল। আসলে আড়াই আড়াই 5 ঘন্টা গাড়ি জার্নি করছে, ওইটুকু বাচ্চা তো। তবে একটা বিস্কিটের প্যাকেটই দেওয়া হয়েছিল, কিন্তু ওটা রিফিউজ করলো, কিছুতেই খেলো না। এবার চিপসটা নিয়ে খুব আনন্দ পেয়েছে আর মহা আনন্দে গান করতে করতে বসে বসে চিপস খেতে লাগলো। আর আমরাও বাড়ির দিকে যেতে লাগলাম। এতগুলো দিন দেখা হলো ঠিকই, কিন্তু প্রচণ্ড রকমের একটা ফাঁকা জায়গা মনের মধ্যে তৈরি হলো, আর বারবার কোলাজের মুখটা চোখের সামনে ভেসে উঠছিল।
বাড়ি ঢুকলাম সবে 8:30 বাজে, আর শেষ দিনটাও কলেজের সাথে দেখা হয়ে গেল। কালকে ওরা ফিরছে, আজকে লাস্ট দেখা করে এলাম, এরপরে আবার এক বছর পর দেখা হবে। কালকেই তোমাদেরকে বলছিলাম মনটা বেশ খারাপ লাগছে, এখন মনটা আবার মোটামুটি ভালোই লাগছে, কেননা আজকে তো একটু দেখা হলো। এর আগের দিন না মনটা খারাপ লাগছিল কেন, যখন আমরা বাঁকুড়া থেকে বেরোলাম তখন কোলাজ ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে ওঠার পর কোথায় কার কোলে চলে গেছিলো আমি খুঁজেও পাচ্ছিলাম না। আর তখন এত সবাই তাড়া দিচ্ছিলো বাড়ি ফিরতে হবে, অতটা রাত হয়ে যাবে, তাই জন্য ঠিকঠাক মতো কোলে নিয়ে একটু আদরও করতে পারিনি। আজকে সেই আদরটা করে এসেছি। আর ঝনকও আজকে খুব চটকেছে কোলাজ ভাইকে। এখন বাড়ি চলে এসেছে, এসেই ওর খিদে পেয়ে গেছে, এখন ওকে খাওয়াবো, কিন্তু খাবারটা রেডি করতে আমার কিছুক্ষণ টাইম লাগবে, ততক্ষণ একটা খেলনা নিয়ে খেলুক, এদিকে আমি ওর খাবারটা রেডি করি।
এতক্ষণ ঝনক আদর করে এসেছে, এইবারে ঝনকের আদর খাওয়ার পালা। বাবার আদর না খেলে যে একটা দিনও ওর সম্পূর্ণ হয় না। আমার চালাক ছেলের কথাগুলো এবার তোমরা শোনো আর নোটিস করো।
তোমার জ্বরটা কমেছে বাবা?
না, এখনো কাশিটা আছে। কেন কেন জ্বরটা কমলে কি হবে?
পুকুর হবে।
আমি বুঝে গেছি কি হবে।
জ্বরটা কমলে কি হতো বলো সেটা?
তোমার পাশে শুতে হতো।
বুঝতে পারলে তো ওর কেন এত বাবার জন্য খোঁজ।
ব্যস্ততা ব্যস্ততা করে জীবনটা যে কীভাবে কেটে যাচ্ছে আর কী করে যে বয়সটা বেড়ে যাচ্ছে বুঝেই উঠতে পারছি না। চোখের নিমেষে ঝনক বড় হয়ে যাচ্ছে। এমন একটা দিন কাটে না যেই দিনটা খুব রিল্যাক্সে কাটালাম, সারাদিন একেবারে শুয়ে বসে আছি, মনে হচ্ছে যেন টাইম কাটছেই না, এরকম তো মনেই হয় না। কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে বুঝতে পারছি না। আর তার সাথে বড় কথা হলো রেস্ট নেওয়ার টাইমটাই পাই না। রাত্রে যখন শুই, মানে রাত্রে যখন শুতে যাই, তখন যে মনে হয় যেন দিনটা 24 ঘন্টার জায়গায় যদি 36 ঘন্টা হতো তাহলে কতটা ভালো হতো, একটু রেস্ট নিতে পারতাম বা আরও একটু বেশি কাজ করতে পারতাম। রাকেশেরও সেটা মনে হয়, ও যখন রেকর্ডিং সেরে এসে শোয়ে, ও তখন মানে এতটাই টায়ার্ড থাকে, মানে শোয়ার সাথে সাথে, মানে আমি তো তাও শুয়ে তাও একটু এপাশ ওপাশ করে তারপরে ঘুমাই, ও শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে, এত টায়ার্ড থাকে। ও যদি অফিস থেকে কোনোদিনও হয়তো আমাদের বাড়িতে গেল, ঝনককে পড়তে দিতে যাবে, এখনও রেডি হয়নি, হয়তো একটু শুলো, শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ে। আসলে এত টায়ার্ড থাকে, সারাদিন এত কাজের চাপ, এত মাথার মধ্যে প্রেশার থাকে, শরীরে এত প্রেশার পড়ে, মানে দুজনেরই তাই। রাকেশের একটু বেশি, আমার একটু কম। আমি তাও মানে ঘরের মধ্যে আছি, যেহেতু স্কুলটা আমাদের বাড়িতেই, তাই জন্য দুপুরবেলা রেস্ট নিতে পারছি, আমার তাই জন্য একটু হলেও কষ্টটা কম হয়। আর ও যেহেতু অফিসে যেতে হচ্ছে, তারপরে সাইড ইনকাম করার জন্য অনেকগুলো জিনিস ওকে করতে হয়, প্রত্যেকটা ব্যাপার নিয়ে এতটাই বিজি থাকে, ওর তাই জন্য পরিশ্রমটা আরও বেশি হয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এবার দুজনে দুজনের মতো কাজে বসে পড়বো। ঝনককে শুয়ে দিয়েছি এখন, কিন্তু কতক্ষণে ঘুমাবে কোনো ঠিক নেই। গাড়ি করে যখন আসছিল শুয়ে শুয়ে চোখ বন্ধ করে আরাম করতে করতে এসেছে, তাই জন্য কতক্ষণে ঘুম আসবে ভগবান জানে। কালকে আবার তাড়াতাড়ি করে উঠতে হবে, সে তো রোজই উঠতে হয়, কালকেও উঠতে হবে।
আমার ঘুম আসবে, আমার ঘুম আসবে।
একটু পরে।
আচ্ছা, আর ওর হাতে যে স্টিকারটা দেখতে পাচ্ছ ওইটা ওর দিদিভাই একটু আগে দিয়ে গেছে, এখন ওটা নিয়ে ও ঘুমোবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করবো। Good night, tata.